বন্ধুরা আমরা এখন পুতুন্দা যাচ্ছি, দেখতে পাচ্ছ ওই যে পালসির টোল প্লাজা ওই সামনে আছে। আমি পাল্লা রোডে এসেছিলাম দাদাভাই সাউন্ডে মাল চেকিং এ, ওখান থেকে পুতুন্দা যাচ্ছি। আজকে মাল বাঁধার কাজ চলছে, কালকেও কিছু মাল ঢুকেছে, আজকেও মাল বাঁধার কাজ চলছে, তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ সেই লেভেলের ভিউ সামনেটাই, সেই ফেমাস জায়গা একটা। দেখাচ্ছি আজকে কি কি সেট ঢুকেছে, সমস্ত সেটগুলো দেখাবো। এই ভবেন্দ্ররাও যাচ্ছে সামনেটা, দেখতে পাচ্ছ। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমাদের গিয়ে দেখাচ্ছি। আমরা এখন তিনজন আছি বাইকে, কে কে আছি দেখে নাও, তিনজন আছি। দেখতে থাকো ভিডিওটা, সামনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, দেখতে থাকো ভিডিওটা। পুতুন্দা ঢুকে পড়েছি বন্ধুরা, দেখাচ্ছি সামনে মাল বাঁধার কাজ চলছে। সামনে চ্যাটার্জি সাউন্ড আছে, মাল বাঁধছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। আজকে মাল ঢুকেছে, বাকি অনেক কিছু মাল কালকে ঢুকেছে। চ্যাটার্জি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। চ্যাটার্জি সাউন্ড কাটলাঘাট, পূর্ব বর্ধমান,
বল এইখানে বল, কি কি বলছি বল দেখো তো। মারা দু ঘন্টা হয়ে গেল বাচ্চা না মারা।
দেখতে পাচ্ছ। চোং ফোং সব তুলে দিয়েছে, এখনো রাউন্ড চোং বাঁধবে এই মুহূর্তে। বক্স বাঁধার কাজ চলছে এই মুহূর্তে,
বাচ্চারা বলে কাজই করছে না, সেটা বললো না, তুমি অফ করে দিচ্ছ।
আর মাতান চোং বাঁধার কাজ চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। এখানে পাঁচ ছটা তিরিশ আছে, কি কি আছে দেখাচ্ছি তোমাদের। এই বাসে রাত হয়ে যাবে এখানে, কালকে যারা আসবে চলে আসবে। কালকে মেন পজিশন কম্পিটিশন আছে, ওটা দুপুরবেলা বারোটার সময় করে বেরোবে, বৈকাল সাড়ে চারটে পাঁচটার মধ্যে চলে ওইটা, এমন সময় চলবে পজিশনটা। যারা আসবে চলে আসবে বন্ধুরা। সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি কি কি সেট আছে। সামনে খেপিমা সাউন্ড আছে, মাল মাথা হয়ে গেছে, কালকে মনে হয় ঢুকেছে যা সম্ভব। বক্স এই মুহূর্তে অফ আছে, দেখতে পাচ্ছ। কালকে পজিশন কম্পিটিশন আছে, সবাই চলে আসবে বন্ধুরা। খেপিমা সাউন্ড, কালুই, পূর্ব বর্ধমান। কয় তুমি? আচ্ছা, কমিটির লোক দেখতে পাচ্ছ, ঠিক আছে, দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ডের কোনো অফ আছে এই মুহূর্তে, দেখাচ্ছে কে কে আছে।
ভাই বাজে দেবো।
কে গো বন্ধ? কটা মাল ঢুকেছে মোট? আর এই পাশে কটা আছে? কি কি পরপর তিনটে তো এই রোডে sound king আছে। ঠিক আছে বন্ধুরা, জেনে গেলুম কোথায় কি আছে।
এখানে সরকার আছে, ওখানে চ্যাটার্জি আছে, ওখানে কোলে আছে, ঠিক আছে, ওখানে সাউন্ড কিং আছে, কাঁচিলা কাঁচিলা আছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো।
দাদা আমি এটা তোমাকে বললাম।
এই বন্ধুরা দেখাচ্ছি।
একবার দাদা একটু ছবি তুলুন।
হ্যাঁ
কালকে আসবে তো?
হ্যাঁ কালকে আসবো, হ্যাঁ কালকে আসবো গো।
কালকে রোড শো হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো, ঠিক আছে। সবাই বন্ধুরা মিনিমাম চেনে আমাকে, একটু জিজ্ঞাসা করছিল কোথায় কি আছে, সবাই বলে দিল। সবাই একটুখানি মজাই আছে, কেউ কিছু ভাববে না ভিডিওটা দেখে, খারাপ ভাববে না। সবাই পুজোর দিন সবাই একটু মজা করে, এইটুকুটাই। সামনে দুটো সেট আছে আর পিছনে দুটো সেট আছে, তাহলেই হয়ে যাবে, বুঝতে পারছো? তোমার দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। মোট ছটাই তিরিশ আছে। এবারে কেষ্টপুরের পুজোটা আগের দিন হয়ে গেছে, কোথা থেকে ভিডিও তোমরা দেখেছো। কালকে আসবো, আসেনি কেষ্টপুরের দিন, আর একই দিনের পরে তো ডেট চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ এই বন্ধুরা সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। দুটো মাল ঢুকেছে ওখানে, কাঞ্চিলার সাউন্ড কিং আছে, গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। এর সামনে সাউন্ড কিং আছে, দেখাচ্ছি তোমাদের। আর আমি আর ভবেন দা এসেছি এই সামনেই, হ্যাঁ ভবেন দা বসে আছে, দেখতে পাচ্ছ। ভবেন দা আমি বেরিয়েছি দুজন মিলে, দেখতে পাচ্ছ মা লক্ষ্মী আছে। সব নবান্ন উপলক্ষে হচ্ছে, বুঝতে পারছো। এটা বর্ধমানে নবান্নটা হয়, আমাদের হুগলি জেলায় হয় না। মা লক্ষ্মী আছে, দেখাচ্ছে, দেখতে পাচ্ছ সাউন্ড কিং আছে, বাজাবে। এই সামনে kanchilal sound আছে, মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। মাল ঢুকেছে মনে হয় কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে যা সম্ভব। এই মুহূর্তে মাল বাঁধছে কাঞ্চিলাল সাউন্ডের, দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, টানাটুনি দেওয়া হচ্ছে। আর সাউন্ড কিং পাশে বাজছে, দেখতে পাচ্ছ বক্স বাজছে, আমার দেখাচ্ছি। kanchilal sound দেখতে পাচ্ছ, নিউ তিরিশ। মালটা ফিটিং করার কাজ চলছে এই মুহূর্তে কাঞ্চিলাল সাউন্ডের। সব চোং ফোং এর পাশে রাখা আছে। কালকে সবাই চলে আসবে বন্ধুরা, কালকে আমি তো আসছি অবশ্যই। কাল থেকে বহু জায়গায় পজিশন আছে, সব জায়গায় যাওয়ার চেষ্টা করব, তোমাদের চিন্তা করতে হবে না, সব জায়গায় আসবো, তোমাদের সব জায়গারই ভিডিও দেখাবো। আর চেষ্টা করবো ভিডিওটা ভালো বানানো তোমাদের জন্যে, তোমরা যেন সবাই জানতে পারো। বহু সব দর্শক আছে দেখতে পাচ্ছ। আর ওই পাশে যাবো, এখন দুটো সেট আছে, অনেকে তোমাদের দেখাচ্ছি কি কি সেট আছে ওই পাশে।
দেখতে থাকো ভিডিওটা। রাউন্ড চোং বাঁধার কাজ চলবে কিছুক্ষণ মধ্যে। চোঙগুলো এই পাশে রাখা আছে, দেখতে পাচ্ছ। মেশিনগুলো পেটির মধ্যে আছে, সব চোং আটার কাজ চলছে, সব চোঙগুলো খোলা আছে। কালকে এই সময় কম্পিটিশন চলবে, যারা আসবে চলে আসবে সবাই সকাল সকাল। দেখতে পাচ্ছ পাশের দিকে যাই, গিয়ে তোমার দেখাচ্ছি কি কি সেট আছে, দেখতে থাকো। এই মাত্র যাচ্ছে, দেখতে পাচ্ছ। কোলে সাউন্ড ওই পাশের দিকে যাচ্ছে, ওই পাশে বাঁধবে, দেখতে পাচ্ছ। মাল এই মাত্র ঢুকছে। তুমি যা বললে না, মাল ওটা ঢুকছে এইটাই।
এইটাই তাহলে দামে।
সামনে সরকার সাউন্ড আছে মন্ডল জোনার, দেখাচ্ছি তোমাদের।
দেখতে পাচ্ছ কোলে সাউন্ডে মাল ঢুকে পড়েছে এই মাত্র, মাল নামানোর কাজ চলছে। একটু লেট হয়ে গেছে কোলে সাউন্ডে মাল ঢুকতে, কালকে তো মেন পজিশন সবাই জানো, তাহলে সবাই চলে আসবে বন্ধুরা। এই মাল নামাচ্ছে, বক্স এর মধ্যে নামাবে। এবছর ছখানায় সেট হয়েছে, লেট হয়ে গেছে, তাড়াতাড়ি মাল বাঁধবে। কারণ সবার বক্স বাজছে, শুধু কাঞ্চিলাল আর কোলেই বাকি আছে আর চ্যাটার্জি, বাকি সবার মালই ঢুকে গেছে বলতে গেলে। কোলে সাউন্ডের মাল নামানোর কাজ চলছে, বক্স নামাচ্ছে, মেশিন মতো নামাচ্ছে এই মুহূর্তে। ছখানায় সেট, সবাইকে জিজ্ঞাসা করলাম, আর অনেক সময় ছিল সাতটা আটটা, কিন্তু এই মুহূর্তে ছটায় দেখতে পাচ্ছি। তোমাদের ছটার ভিডিও তুলে ধরছি তোমাদের কাছে আমি। কালকে আসি, কালকে দেখা যাবে ফুল কটা মোট, বাড়লেও বাড়তে পারে, এবার জানি না কি হবে। বক্স বাঁধবে।
ওই তো আমাদের মাঠে বাইকে ধাক্কা মেরে দিয়েছে।